আসসালামু আলাইকুম। আমার বিদেশগামী ভাইদের জন্য সুখবর, আপনারা কিভাবে ঘরে বসে আপনাদের BMET কার্ড চেক করতে পারেন তা আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। আমরা প্রথমে মোবাইলের গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। আমি এর আগে চেক করেছিলাম, তো এই জন্যেই আমার ওয়েবসাইটটি দেখানো হচ্ছে। তারপর আমি আপনাদের সুবিধার্থে আবার দেখাচ্ছি। আপনারা ওপেন করার পরে আপনাদের সার্চ বাটনে লিখবেন raims.ope। তারপর আমরা সার্চ বাটনে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে raims.oep.gov.bd যে ওয়েবসাইটটি, প্রথম যে ওয়েবসাইটটি দেখা যাচ্ছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা BMET কার্ড চেক করার জন্য আমাদের email address, password, log in কোনো কিছু করতে হবে না। আপনার এখানে প্রথমে লেখা আছে অ্যালফাই সেলফ ক্লিয়ারেন্স, ট্র্যাক অ্যাপ্লিকেশন, এগুলোতে আমাদের কোনো কাজ নাই। আমাদের দরকার হচ্ছে BMET ভেরিফাই করা, চেক করা। তো এখন আমরা BMET ভেরিফাই চেক করার জন্য ভেরিফাই BMET EC card এ ক্লিক করব। ইসি কার্ডে ক্লিক করার পরে যে ওয়েবসাইটটি আসবে, যে পেজটি আসবে, আমরা সেখানে লেখা আছে এন্টার পাসপোর্ট নাম্বার। আমরা এই পাসপোর্ট নাম্বারটি, এখানে পাসপোর্ট নাম্বারটি ক্লিক করব। পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পরে আমরা ক্যাপচার কোড, যে ক্যাপচার কোডটা আছে, আমরা এই ক্যাপচার কোডটা দিয়ে সাবমিট অ্যান্ড ভেরিফাই ক্লিক করলে আমাদের BMET কার্ডটি যদি হয়ে থাকে তাহলে শো করবে।